ঝাড়গ্রামে 64 একর জমিতে চালু করা হবে Tiger Safari, বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার ঝাড়গ্রাম স্টেডিয়ামে রাজ্যস্তরীয় বিশ্ব আদিবাসী দিবস উদযাপন অনুষ্ঠানে যোগ দিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার ভাষণে বলেন, ঝাড়গ্রামের রূপসী বাংলার চিত্র দেখা যায়। অরণ্য সুন্দরী ঝাড়গ্রামে বহু মানুষ বেড়াতে আসেন। তাই ঝাড়গ্রামে পর্যটন ব্যবস্থার উন্নতির জন্য রাজ্য সরকার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছে। তিনি বলেন, ঝাড়গ্রামে আসা পর্যটকদের মনোরঞ্জনের জন্য ঝাড়গ্রাম চিড়িয়াখানার পাশে 64 একর জমিতে Tiger Safari চালু করা হবে। ঝাড়গ্রামে Tiger Safari চালু করতে খরচ হবে প্রায় 10 কোটি টাকা। জেলা প্রশাসনের পক্ষ থেকে ঝাড়গ্রাম চিড়িয়াখানার পাশে 64 একর জমি চিহ্নিত করা হয়েছে। রাজ্যের শিলিগুড়িতে প্রথম Tiger Safari তৈরি করা হয়েছে। ঝাড়গ্রামে দ্বিতীয় Tiger Safari তৈরি করা হবে। খুব শীঘ্রই ঝাড়গ্রামে Tiger Safari তৈরির কাজ শুরু করা হবে। ঝাড়গ্রামে Tiger Safari চালু হলে তা দেখার জন্য বহু মানুষ আসবেন, যার ফলে ঝাড়গ্রামের পর্যটন ক্ষেত্র আরও এগিয়ে যাবে। এছাড়াও ঝাড়গ্রামে পর্যটনের উন্নয়নের জন্য প্রয়োজনীয় কাজ রাজ্য সরকার করবে বলে তিনি জানান। সেই সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন বলেন, একসময় ঝাড়গ্রামে মানুষ আসতে ভয় করতেন, সেসব এখন অতীত। এখন মানুষ বেড়ানোর জন্য আদর্শ জায়গা হিসেবে ঝাড়গ্রামকে বেছে নিয়েছে। আগামী দিনে আরও বেশি মানুষ ঝাড়গ্রামে বেড়াতে আসবেন বলে তিনি আশা প্রকাশ করেন।
এখানে ট্যুরিজম থেকে শুরু করে ধর্মীয় সার্কিট থেকে শুরু করে পাহাড়, নদী, জঙ্গল, রূপসী বাংলার রূপ দেখা যায়। আপনাদের এখানে একটা ছোট্ট চিড়িয়াখানা আছে, তাই তো? আমি আগামী দিনের জন্য আরও ট্যুরিস্ট অ্যাট্রাকশনের জন্য একটা বেঙ্গলের আমরা একটা ঝাড়গ্রাম চিড়িয়াখানার উল্টো দিকে যে 64 একর জমি আছে, তাতে একটা Tiger Safari চালু করব 10 কোটি টাকা দিয়ে, যাতে অনেক ট্যুরিস্ট আসে দেখতে পায়। আমাদের উত্তরবঙ্গের শিলিগুড়িতে আমরা করেছি এবং আমরা সেইটাই এখানেও আমরা করে দিচ্ছি।